নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এটা হলো সপ্তমীর দিনকার ভিডিও। কতগুলো ঠাকুর আর কতগুলো প্যান্ডেল দেখেছি সেটাই আপনাদের দেখাবো। প্রথমের দুটো দাসপুর আর বকুলতলার প্যান্ডেল পেরিয়ে আসলাম। এই কুমিরটা হয়েছিল সাগরপুরের দিকে, আর এটা হলো সোনাখালি। যন্ত্র, রোবট এইসবেরই একটা থিম হয়েছিল। প্রতিমাটাও হয়েছিল দারুণ সুন্দর। চারিদিকেই দেখতে পেলাম শিউলি ফুলের ছড়াছড়ি। তারপর সোজা বেরিয়ে গেলাম চাঁইপাটের উদ্দেশ্যে। এই যে মান্নাত মন্দির, মানত করে আমরা যেই সমস্ত লাল ডুরিগুলো বেঁধে রাখি প্যান্ডেলে বা মন্দিরে, সেটাই আজ প্যান্ডেলে। আসলে আমরা বাঙালিরা বাঁশ দিয়ে সমস্ত কিছুই তৈরি করে নিতে পারি। একটা শহরকেও আমরা বাঁশ দিয়ে দুর্গাপূজার প্যান্ডেল বানিয়ে ফেলি। এইখানের প্রতিমাটাও কিন্তু দারুণ সুন্দর হয়েছিল, দেখতেই পাচ্ছেন, দেখলেই মন জুড়িয়ে যাবে। এইখানে কিছুক্ষণ ফটো আর ভিডিও তুলে বেরিয়ে গেলাম অন্যদিকে। যদিও বা এর পরের জায়গাটার নাম ঠিক জানা নেই। অবশ্য চাঁইপাট থেকে ফিরে আসার সময় এই প্যান্ডেলগুলো পড়েছিল। এখন যাচ্ছি পাঁচবেড়িয়ার উদ্দেশ্যে। যেতে যেতেই দেখলাম এই সুন্দর সুন্দর প্যান্ডেলের থিম। যদিও দাঁড়িয়ে একবার ভিতরে ঢোকার সময় পেলাম না, বাইর থেকেই দেখা যাচ্ছিল প্রতিমাটি, তাই বেরিয়ে পড়লাম। এই যে হলো এটা, এই প্যান্ডেলটা হলো পাঁচবেড়িয়ার। আর এইখানের প্রতিমাটাও ছিল অসাধারণ, একটা আলাদাই রকম ব্যাপার। বিষ্ণুপুরের টেরাকোটার কাজ ছিল এটা। পাঁচবেড়িয়া থেকে ফিরে আসার পথে এই প্যান্ডেলটা পড়েছিল। প্রকৃতির কোলে শিশু, কতই না সুন্দর জিনিসটা বলুন তো। আর এটা হলো রাজনগরের। রাজনগর পেরিয়ে আসার পথে দেখলাম হুসুনপুরের একটা প্যান্ডেল। তারপরে চলে এলাম নাড়াজোল। নাড়াজোলে হয়েছিল মিশরের দেশ। এই যে দেখতে পাচ্ছেন, পুরো জায়গাটা জুড়েই মমির আর পিরামিড। প্যান্ডেলের ঠাকুরটাও সুন্দর ছিল। এটা ছিল লঙ্কাগড়। এই যে লঙ্কাগড়ে ছিল বাটি, চামচ, এই সমস্ত কিছুর প্যান্ডেল। আর এইখানে হলো অষ্টমীর দিন এসে গিয়েছি মোশপুর, মানে মলিঘাটি, আকালপৌষ আর পাটনা। প্রতিটি জায়গার প্যান্ডেল এবং প্রতিমা সত্যিই অসাধারণ। অন্য এক জায়গায় দেখলাম অনেকগুলো দুর্গার রূপ। ঠাকুর দেখতে দেখতে প্রায় ক্লান্তই হয়ে পড়েছি। তাই আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।